স্থানীয় সংবাদ পড়ছি নমামি বসুরুদ্র। প্রশ্নপত্র ফাঁসের বিতর্কের মধ্যেই ন্যাশনাল টেস্টিং এজেন্সি ডাক্তারিতে স্নাতক স্তরের প্রবেশিকা পরীক্ষা নিট ইউজির কাউন্সেলিং পিছিয়ে দিয়েছে। আজ এই কাউন্সেলিং হওয়ার কথা ছিল। সকালে তা পিছিয়ে দেওয়ার কথা জানানো হলেও কবে এই কাউন্সেলিং হবে তা বলা হয়নি। তবে খুব শীঘ্রই নতুন তারিখ ঘোষণা করা হবে বলে এনটিএ জানিয়েছে। আগামীকাল রথযাত্রা উপলক্ষে রাজ্যের সর্বত্র আইন শৃঙ্খলা পরিস্থিতি নির্বিঘ্ন রাখতে রাজ্য সরকার সব জেলা পুলিশ সুপার এবং কমিশনারদের নির্দেশ দিয়েছে। একই সঙ্গে আগামী বুধবার মহরমের জন্য নিরাপত্তা ব্যবস্থা জোরদার করতে বলা হয়েছে। রাজ্যের নিরাপত্তার দায়িত্বে থাকা এডিজি পদমর্যাদার আধিকারিক পীযূষ পাণ্ডে গতকাল শীর্ষ স্তরের কর্তা ব্যক্তিদের সঙ্গে বৈঠক করেন। রথযাত্রার সময় পুলিশকে সাদা পোশাকে থেকে পরিস্থিতির ওপর নজর রাখতে বলা হয়েছে। গন্ডগোলের সম্ভাবনা এড়াতে গোয়েন্দা বিভাগকে আরও সক্রিয়ভাবে কাজ করার কথা বলেছেন আধিকারিকরা। উল্লেখ্য, হুগলির মাহেশে রথযাত্রাকে ঘিরে এখন উন্মাদনা তুঙ্গে সাজিয়ে তোলা হয়েছে শতাব্দী প্রাচীন কাঠের রথ। জেলার আরেক প্রান্তে গুপ্তিপাড়ার রথযাত্রাকে কেন্দ্র করে মানুষ ইতিমধ্যেই উৎসবে সামিল হয়েছেন। নদিয়ার মায়াপুর এবং কলকাতার ইস্কনের রথযাত্রা উপলক্ষে বহু বিদেশি ভক্তের সমাগম হয়েছে। খাদ্য দপ্তরের অনলাইন পোর্টালের মাধ্যমে বিভিন্ন আবেদনপত্র জমা দেওয়ার ব্যবস্থা বা সেলফ সার্ভিস শুরু হওয়ার পর প্রায় 12 লক্ষ গ্রাহক এই পরিষেবা ব্যবহার করেছেন। খাদ্যমন্ত্রী রথীন ঘোষ জানিয়েছেন, সাধারণ মানুষের হয়রানি কমাতে এই পরিষেবা চালু করা হয়েছে। খাদ্য দপ্তর থেকে পাওয়া তথ্য অনুযায়ী ইতিমধ্যেই সেলফ সার্ভিস ব্যবস্থা মারফত 7,43,000-এর বেশি মানুষ বয়স, নাম, ঠিকানা সংশোধন করার 5 নম্বর ফর্ম জমা দিয়েছেন। এছাড়া রেশন দোকান পরিবর্তন, রেশন কার্ড সারেন্ডার করা, ration card conversion, digital ration কার্ডের সঙ্গে মোবাইল লিঙ্ক সহ নানাবিধ বিষয়ে ফর্ম জমা দেওয়ার কাজ শুরু হয়েছে। বেদখল হয়ে যাওয়া খাস জমি পুনরুদ্ধার করতে রাজ্য সরকার ব্লক স্তরে পর্যালোচনা শুরু করেছে। মুখ্য সচিব ভগবতী প্রসাদ গোপালিকা আগামী মাস থেকে জেলা ও ব্লক স্তরে বৈঠক করে খাস জমি পুনরুদ্ধারে অগ্রগতি পর্যালোচনা করবেন। মুখ্যমন্ত্রী সম্প্রতি প্রশাসনিক বৈঠকে খাস জমি পুনরুদ্ধারের ব্যাপারে কঠোর নির্দেশ দেওয়ার পর প্রশাসনিক স্তরে এই তৎপরতা শুরু হয়েছে। সেই কাজের অগ্রগতির পর্যালোচনা করতেই এই সিদ্ধান্ত। এদিকে ভূমি দপ্তরের দায়িত্ব পাওয়া অতিরিক্ত মুখ্য সচিব বিবেক কুমার কাজে গতি আনতে বিএলআরও সহ দপ্তরের প্রায় 500 আধিকারিকের সঙ্গে বৈঠক করেন। বৈঠকে জবরদখলকারীদের হাত থেকে সরকারি জমি রক্ষার পাশাপাশি রাজস্ব ফাঁকি আটকানোর ক্ষেত্রেও বিশেষ গুরুত্ব দেওয়া হয়েছে। সমস্ত সরকারি জমিতে সাইনবোর্ড লাগানোর কাজ দ্রুত শেষ করতে হবে। জমির দীর্ঘমেয়াদী লিজের আবেদন দ্রুত মঞ্জুর করার এবং ইটভাটার রয়্যালটি বাবদ টাকা দ্রুত আদায়ের জন্য ভূমি সচিব ওই বৈঠকে দপ্তরের আধিকারিকদের নির্দেশ দিয়েছেন বলে জানা গেছে।
রাজ্য সরকারের টেলিমেডিসিন পরিষেবা স্বাস্থ্য ইঙ্গিতে এবার স্তন ক্যান্সারের চিকিৎসা পাওয়া যাবে। এসএসকেএম হাসপাতালের বিশেষজ্ঞ চিকিৎসক এবং তার সহযোগীরা প্রতি শুক্রবার দুপুর 2টো থেকে বিকেল 4টে পর্যন্ত জেলার রোগীদের পরামর্শ দেবেন। স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম জানিয়েছেন, দূর দূরান্তের রোগীরা নতুন উদ্যোগের ফলে উপকৃত হবেন। স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর, রাজ্যের 24টি মেডিকেল কলেজে ক্যান্সার চিকিৎসার আউটডোর পরিষেবা চলে। এই ধরনের আউটডোর চালু রয়েছে 14টি জেলা হাসপাতালেও। সব মিলিয়ে এই 38টি হাসপাতালকে নতুন পরিষেবার জন্য এসএসকেএম হাসপাতালের সঙ্গে যুক্ত করা হয়েছে। সারা দেশে আজ যথাযথ মর্যাদায় শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের জন্মদিবস পালিত হচ্ছে। কলকাতায় রেড রোডে শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জানান বিজেপি নেতা তাপস রায়, তমোঘ্ন ঘোষ সহ রাজ্য নেতৃত্ব। পরে মুরলীধর সেনের লেনে দলীয় কার্যালয়ে বিজেপির পক্ষ থেকে শ্যামাপ্রসাদ মুখার্জির মূর্তিতে মালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। আবহাওয়া দপ্তরের পূর্ব ঘোষণা মতো উত্তরবঙ্গে ভারী বৃষ্টি অব্যাহত। শিলিগুড়ি ও পাহাড়ে অনবরত বৃষ্টির ফলে জলপাইগুড়ির বিভিন্ন ওয়ার্ডে জল জমেছে। আগামীকাল পর্যন্ত ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি থাকছে। বৃহস্পতিবার থেকে চলা টানা বৃষ্টিতে তিস্তা ব্যারেজ থেকে আজ সকাল 6টায় প্রায় 3000 কিউসেক জল ছাড়া হয়েছে। ডুয়ার্সের বিভিন্ন পাহাড়ি নদী এবং ছোড়াগুলিতে হড়পা বানের আশঙ্কা দেখা দিয়েছে। প্রবল বৃষ্টিতে ফুঁসছে কোচবিহারের নদীগুলি। মাথাভাঙার মানসাই নদীতে জারি হয়েছে হলুদ সতর্কতা। তোরসার পাশাপাশি তুফানগঞ্জের রায়ডাক ও সংকোশ নদীতে বাড়ছে জল। গত 24 ঘন্টায় তুফানগঞ্জে 146 মিলিমিটার বৃষ্টি হয়েছে। পরিস্থিতি মোকাবিলায় প্রশাসনের পক্ষ থেকে সতর্কতামূলক সব রকম ব্যবস্থা নেওয়া হয়েছে। আগামী মঙ্গলবার পর্যন্ত উত্তরবঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে। অন্যদিকে দক্ষিণবঙ্গে আপাতত ভারী বৃষ্টির তেমন কোনো সম্ভাবনা নেই বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। এর ফলে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির ঘাটতি মিটছে না। এদিকে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায় অবশ্য আজ সকাল থেকেই আকাশ মেঘলা, চলছে ঝিরঝিরে বৃষ্টি। স্থানীয় সংবাদ শেষ হলো।